প্রিয় ছাত্রছাত্রীরা, আগামী শিক্ষাবর্ষ থেকে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে এবং দুই হাজার পঁচিশ সালে যারা দ্বাদশ শ্রেণীতে ভর্তি হবে, তাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার ব্যবস্থা চালু করতে যাচ্ছে সে সম্পর্কে তথ্যভিত্তিক কিছু আলোচনা তোমরা শুনে নাও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সেমিস্টার সেটাকে চারটা ভাগে বিভক্ত করেছে। একাদশ শ্রেণীর জন্য সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এবং দ্বাদশ শ্রেণীর জন্য সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর। সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রির পড়াশোনা বা পাঠদান প্রক্রিয়া চলতে থাকবে মে থেকে অক্টোবর পর্যন্ত এবং অক্টোবরের শেষের দিকে কোনো একটা সময়ে সেমিস্টার ওয়ান এবং থ্রির পরীক্ষা হবে। সেমিস্টার থ্রি এবং ফোরের পাঠদান প্রক্রিয়া চলতে থাকবে নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত এবং এপ্রিলের শেষের দিকে কোনো একটা সময়ে এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারিকুলাম সম্পর্কে যেটা বলা হয়েছে, দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট নিতে হবে, একটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, একটা second language. Compulsory elective subject হিসাবে তিনটি সাবজেক্ট অবশ্যই নিতে হবে এবং অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসাবে একটি সাবজেক্ট কোনো স্টুডেন্ট নিতে পারে অথবা নাও নিতে পারে। প্রতিটি সাবজেক্টে যে একশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে সেই নম্বর বিভাজনটা কীভাবে হয়েছে দেখে নাও এবং সেই নম্বর বিভাজন অনুযায়ী সময়টা কিভাবে নির্ধারিত হয়েছে সেটাও দেখে নাও। সেমিস্টার ওয়ান অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে সেমিস্টার ওয়ান। এই সেমিস্টার ওয়ানে শুধুমাত্র এমসিকিউ টাইপ কোশ্চেন নিয়েই পরীক্ষা হবে। মোট নম্বর নির্ধারিত হয়েছে চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বরের পরীক্ষার জন্য মোট সময় থাকবে পঁচাত্তর মিনিট। সেমিস্টার টু, এটাও ক্লাস ইলেভেনের শেষ পরীক্ষা। এখানে শর্ট আনসার টাইপ কোশ্চেন থাকবে এবং ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন থাকবে। এর জন্য মোট নম্বর ধার্য হয়েছে চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বরের পরীক্ষার জন্য মোট সময় ধার্য হয়েছে দু ঘন্টা। এছাড়া প্রজেক্টের জন্য যে কুড়ি নম্বর ধার্য হয়েছে সেই প্রজেক্টের পরীক্ষাটা হবে হচ্ছে সেমিস্টার টু এর সঙ্গে। একই রকমভাবে দ্বাদশ শ্রেণীর জন্য দুটো সেমিস্টার, সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর। সেমিস্টার থ্রিতে মোট নম্বর চল্লিশ, এর জন্য সময় নির্ধারিত আছে পঁচাত্তর মিনিট। সেমিস্টার ফোরে শর্ট আনসার টাইপ কোশ্চেন এবং হচ্ছে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনের জন্য চল্লিশ নম্বর নির্ধারিত। এই চল্লিশ নম্বরের জন্য সময় নির্ধারিত হয়েছে দু ঘন্টা। দ্বাদশ শ্রেণীর জন্যও প্রজেক্টের জন্য কুড়ি নম্বর নির্ধারিত আছে। এই প্রজেক্টের খাতা জমা নেওয়া হবে সেমিস্টার ফোরের সঙ্গে। প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলোর ক্ষেত্রে নম্বর বিভাজনটা একটু অন্যরকম আছে, অর্থাৎ এমসিকিউ এর জন্য পঁয়ত্রিশ নম্বর নির্ধারিত দুটো ক্ষেত্রেই, অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রির ক্ষেত্রে, এবং সেমিস্টার টু এবং সেমিস্টার ফোরের ক্ষেত্রে এসএ কিউ এবং হচ্ছে ডিএ কিউ এর জন্য নম্বর পঁয়ত্রিশ নম্বর করে থাকবে। এক্ষেত্রে এমসিকিউ এর জন্য আগের মতোই পঁচাত্তর মিনিট করে নির্ধারিত এবং হচ্ছে এস এ কিউ ও ডিএ কিউ এর জন্য দুই ঘন্টা করে সময় নির্ধারিত থাকবে। প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের জন্য প্র্যাকটিক্যালের জন্য মোট তিরিশ নম্বর নির্ধারিত। এই প্র্যাকটিক্যালের খাতা জমা নেওয়া হবে সেমিস্টার টু এবং সেমিস্টার ফোরের সময়ে। ভোকেশনাল সাবজেক্টগুলোতে থিওরি পরীক্ষা হবে তিরিশ নম্বরের মধ্যে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে সত্তর নম্বরের মধ্যে। থিওরিতে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রিতে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে পনেরো নম্বরের, সময় নির্ধারিত হবে পঁয়তাল্লিশ মিনিট এবং সেমিস্টার টু এবং সেমিস্টার ফোরের ক্ষেত্রে এসএকিউ এবং ডিএকিউ টাইপের প্রশ্নের ক্ষেত্রে নম্বর নির্ধারিত থাকবে পনেরো নম্বর, সময় হবে পঁচাত্তর মিনিট। এছাড়া সত্তর নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এই প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে সেমিস্টার টু এবং সেমিস্টার ফোরের যখন পরীক্ষা হবে সেই সময়ে। পাস মার্কের ক্ষেত্রে যেটা বলা আছে সেটা হচ্ছে প্রতিটা সেমিস্টারে থার্টি পার্সেন্ট করে মার্কস পেতে হবে এবং প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের ক্ষেত্রেও থার্টি পার্সেন্ট মার্কস অবশ্যই তাকে পেতে হবে। কোনো ছাত্র বা ছাত্রী যদি থার্টি পার্সেন্ট নম্বর পেতে ব্যর্থ হয়, অর্থাৎ ফেল করে যায়, সেই ক্ষেত্রে নির্দিষ্ট কিছু নিয়ম আছে। সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে যেটা নিয়ম আছে, সেমিস্টার ওয়ানে কোনো ছাত্র বা ছাত্রী বাংলা এবং ইংরেজিতে পাশ করে যাওয়া সত্ত্বেও যদি ইলেকটিভ সাবজেক্টগুলোর একটা, দুটো বা তিনটা সাবজেক্টে ফেল করে যায়, সেই ক্ষেত্রে সেই সাবজেক্টগুলো সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সেই সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে সেমিস্টার টু এর সঙ্গে।
সেমিস্টার টুতে গিয়ে যদি কোনো ছাত্র বা ছাত্রী বাংলা ইংরেজিতে পাশ করা সত্ত্বেও অন্য ইলেকটিভ সাবজেক্টগুলোর একটা বা দুটো বা তিনটাতে ফেল করে যায়, তাহলে সেই সাবজেক্টগুলোতে পরবর্তী বছরে যখন সেমিস্টার টুর পরীক্ষা হবে সেই দিনেই সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সেমিস্টার থ্রি এবং ফোরের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য, অর্থাৎ সেমিস্টার থ্রিতে বাংলা ইংরেজিতে পাশ করা সত্ত্বেও অন্য সাবজেক্টগুলোতে যদি ফেল করে যায় তাহলে সেমিস্টার ফোরে গিয়ে ওই সাবজেক্টের যেদিন পরীক্ষা হবে সেই দিনই সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। ঠিক একই রকমভাবে সেমিস্টার ফোরে গিয়ে যদি বাংলা এবং ইংরেজিতে পাশ করা সত্ত্বেও অন্য সাবজেক্টগুলোতে যদি ফেল করে যায় তাহলে পরবর্তী বছরে যখন সেমিস্টার ফোরের পরীক্ষা হবে সেই একই দিনে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। মনে রাখতে হবে, বাংলা এবং ইংরেজি সাবজেক্টে পাশ করলে তবেই সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। কোনো ছাত্রছাত্রী যদি বারবার ফেল করে সেক্ষেত্রে সর্বমোট সাতবার পরীক্ষা দেওয়ার সুযোগ সে পাবে। ধন্যবাদ।